হ্যাঁ, কে আছেন?
আমি ভারতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে এসেছি। আমি বিএলও কাজ করি, ভোটের কাজ করি। বয়স্ক ভোটারদের ভোটের ব্যাপারে আমি কথা বলার জন্য এসেছি।
ঠিক আছে, ভেতরে আসুন।
নমস্কার,
নমস্কার, আপনি কে?
আমি ভারতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে আপনাদের ভোটের জন্য এসেছি।
আচ্ছা,
আমি বিএলওর কাজ করি, ভোটারদের সহায়তার কাজ করি। আপনারা বয়স্ক ভোটার, কীভাবে আপনারা ভোট দেবেন সেই ব্যাপারে আপনাদের কাছে এসেছি।
আচ্ছা।
তো ভোট দিতে যাবার তো হিসাব ছিল, তো যদি আপনারা এখানে করেন তাহলে এটা আমাদের বেশি ভালো হয়।
হ্যাঁ, সরকার আপনাদের জন্য এই ব্যবস্থাটা করেছেন।
হ্যাঁ, কিছু ব্যবস্থা যদি আছে করেন তাহলে যেতে হবে না ভোট কেন্দ্রে।
আপনারা যদি মনে করেন, বুথে তো বরাবর ভোট দিয়ে এসছেন, এখন আপনাদের বয়স হয়েছে, আপনারা যদি মনে করেন তাহলে বাড়িতে বসে ভোট দিতে পারবেন। তার জন্য এই যে আমাদের ফর্ম দিয়েছে নির্বাচন কমিশন, এটা ফর্ম ফিল আপ করে আমাদের কাছে জমা দিলে আপনারা বাড়িতে বসে ভোটটা দিবেন, তাহলে আপনাদের আর ওখানে বুথে যেতে হবে না।
আরে বাহ দাদু, তোমার তো তাহলে খুব আনন্দ, আর তো কোনো চিন্তাই রইল না। তুমি তো এবার ঘরে বসে তাহলে ভোট দিতে পারবে। কিন্তু রুকসানা, তুমি কিভাবে ভোট দেবে?
তোমার কোনো চিন্তা নেই, ভারতীয় নির্বাচন কমিশন যাদের 18 বছর বয়স পূর্ণ হবে 1 এপ্রিল, তারাও এবার নির্বাচনে ভোট দিতে পারবেন। সেটা তোমার নামটা তো উঠে যাবে এবার।
তুমি এবার ভোট দিতে পাবে, আর আমরা ঘর বসে পাবো, ভালো খবর, সরকার ভালো করেছে।
ভারতের এই সর্ববৃহৎ গণতান্ত্রিক উৎসবে আমরা অংশগ্রহণ করতে পেরে সত্যি খুব আনন্দিত।
ভোটের নাম তোলার জন্য এই ফর্মটা ফিল আপ করে আমাকে দিতে হবে, তাহলে নাম উঠে যাবে এবং আগামী দিনে ভোট দিতে পারবে। ধরো এটা আপনাদের জন্য এই ফর্মটা লিখতে হবে। আপনার কাগজ আমি নিয়েছি, আমি ফর্মটা লিখে দিচ্ছি, তাহলে আপনি বাড়িতে বসে ভোটটা দিতে পারবেন। ঠিক আছে? এটা সব লিখে দিয়েছি। এবার এটা লিখে আমাদের কাছে জমা দিলে আপনি সই করে দেবেন, তাহলে এটা আমরা জমা দিয়ে দেবো, তাহলে বাড়িতে এসে ভোট দিতে পারবেন, বাড়িতে বসেই ভোট দেওয়া হবে। ঠিক আছে, আপনি এখানে সই করে দেবেন।
আমরা তাহলে ফর্মটা ফিল আপ করে এসে আপনাকে জমা দিচ্ছি।
ঠিক আছে, লিখে নাও।
ঠিক আছে, লেখা হয়ে গেছে, আমরা জমা করে দেবো, ভোটার লিস্টে নাম উঠে যাবে, নতুন ভোটার এসে ভোট দিতে পারবে। নমস্কার, অনেক দেরি হয়ে গেল, আমি আবার অন্য ভোটারের বাড়িতে যেতে হবে। তাহলে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ভারতের গণতান্ত্রিক পদ্ধতিতে আপনারা ভোট দিন, এটা আমরা চাই।
ঠিক আছে।
কে আছেন?
কে আপনি?
আমি ভারতের নির্বাচন কমিশনের পক্ষ থেকে এসেছি ভোটারদের সহায়তা করার জন্য বিএলওর কাজ আমরা করি। জাসমিন একজন বিশেষ চাহিদা সম্পন্ন আমাদের ভোটার, ওনার সঙ্গে কথা বলার জন্য এসেছি।
ও তো কিছু বলতে পারে না, ও কি ভোট দিতে পারবে?
ভারতের নির্বাচন কমিশন এই বিশেষ চাহিদা সম্পন্ন যারা ভোটার আছেন তাদের ভোট দেওয়ার একটা বিশেষ ব্যবস্থা করেছেন, আমরা সেই জন্য এসেছি।
তাহলে কিভাবে ভোট দিবে?
নির্বাচন কমিশন বিশেষ একটা ব্যবস্থা করেছেন, আমরা সেজন্য এসেছি, সেই ব্যবস্থা আমরা করে নেব। এই যে ফর্ম একটা নিয়ে এসেছি, এই ফর্মটা লিখে দিলে সেটা আমরা জমা করব, তাহলে নির্বাচন কমিশন ভোট লোক পাঠিয়ে দেবেন, অফিসার এসে তার বাড়ি থেকে ভোটটা নিয়ে যাবেন। চলুন, জাসমিন কোথায় আছে দেখান আমাকে। এর নামে এই ফর্মটা ফিল আপ করে নেব, নিয়ে তাহলে ও ভোট দিতে পারবে, আমরা সেই ব্যবস্থা করে নেবো। তুমি ওর ভোটার কার্ড আর আধার কার্ডটা আমাকে দাও। দেখি হাতটা দেখি, বাহ হয়েছে, সুন্দর হবে। এটা জমা করে দেবো, তুমি এবার বাড়িতে বসে ভোটটা দিতে পারবে। সব কিছু লিখে নিয়েছি, আমরা তাহলে আসছি, নমস্কার।
গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এবং শারীরিকভাবে অক্ষম ও বৃদ্ধ সকল মানুষের সর্বান্তিক অংশগ্রহণ এবং প্রচারমূলক এক অভিনব উদ্যোগ।